এবছর ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজে ভর্তি হয়েছ, এডুকেশন মেজর 4 ইয়ার্স এবং মাইনর 3 ইয়ার্স, তাদের খুব শীঘ্রই কলেজে ক্লাস শুরু হবে। তাই তোমরা যদি প্রথমেই সিলেবাস বিষয়বস্তু সম্পর্কে কিছুটা বুঝে যাও, তাহলে কলেজে ক্লাস করতে গিয়ে তোমাদের কোনো অসুবিধা হবে না। তাই সেই বিষয়টাকে সামনে রেখেই তোমাদের কাছে সিলেবাস, এবছরে 2023-এ কী কী কোশ্চেন পড়েছে এবং কোশ্চেন প্যাটার্ন কেমন হতে পারে সেগুলো তোমাদের সামনে তুলে ধরার আমি চেষ্টা করেছি। যেমন তোমাদের 75 নম্বর পরীক্ষা দিতে হবে, বাদবাকি 25 নম্বর ইন্টারনাল, এবং তোমাদের যেটা হলো 10 নম্বরের 3টে লিখতে হবে আর 5 নম্বরের কটা লিখতে হবে, 5টা লিখতে হবে। এটা 6টা করা আছে, ভুল আছে। আর হচ্ছে 10 নম্বরের 2টো করতে হবে, তাহলে টোটাল 75 নম্বর হয়ে গেল। এবার যেটা তোমাদের মাথায় রাখতে হবে সেটা হলো, ভালো করে দেখো সিলেবাসটা, সিলেবাস বুঝতে পেরেছো? সিলেবাসটা দেখো কি। ইউনিট 1, শিক্ষার ধারণা, শিক্ষার সংকীর্ণ এবং বিস্তৃত ধারণা। এখানে কি পড়তে হবে? ডেলর কমিশনে বিশেষ উল্লেখ সহ আধুনিক শিক্ষার লক্ষ্য। তারপরে পড়তে হবে ইন্ডিয়ান স্কুল অফ ফিলোসফি, বৈদিক এবং বৌদ্ধ ধর্ম। তারপরে পড়তে হবে ওয়েস্টার্ন স্কুল অফ ফিলোসফি, প্রকৃতিবাদ এবং বাস্তববাদ। আমি আসছি এবার ইউনিট 2 এ, সেখানে আছে শিক্ষার উপাদান, শিশু শিক্ষণ, শিক্ষার্থীর উপর বংশগতি এবং পরিবেশের প্রভাব, শিক্ষক, একজন ভালো শিক্ষকের গুণাবলী ও কর্তব্য। এবার দেখো পাঠ্যক্রম এবং সহপাঠক্রমিক কার্যক্রম, সহপাঠক্রমিক কার্যক্রমের ধারণা এবং ধরন এবং তাৎপর্য। শিক্ষা প্রতিষ্ঠান অনানুষ্ঠানিক বা আনুষ্ঠানিক ও অপ্রাতিষ্ঠানিক ও তাদের পারস্পরিক সম্পর্ক। এবার একটু বলিনি, তোমরা যারা নতুন নতুন ভিডিও পেতে চাও তা সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, আপডেটেড ভিডিও পেতে গেলে লাইক করো, শেয়ার করো। আর কি বলি, যারা পড়তে চাও আমার ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা যোগাযোগ করতে পারো। অফলাইন অনলাইন দুটোই খোলা আছে, তোমরা যোগাযোগ করতে পারো।
English এবং বেঙ্গলি দুটো ভার্সনই আমি পড়াই। এবার আসছি ইউনিট 3, শিক্ষা শিশুকেন্দ্রিক এবং খেলার উপায়। শিক্ষা শিশুকেন্দ্রিকতার ধারণা, শিক্ষা শিশুকেন্দ্রিকতার বৈশিষ্ট্য, তাৎপর্য, খেলা এবং কাজের ধারণা, শিক্ষা কিন্ডারগার্টেন মন্টেসরি প্রকল্প পদ্ধতিতে খেলার পথের বৈশিষ্ট্য, এগুলো আমাদের পড়তে হবে। একটু দেখে নাও, আমি বলে যাচ্ছি। খেলা ও কাজের ধারণা, শিক্ষা কিন্ডারগার্টেন মন্টেসরি প্রকল্প পদ্ধতিতে খেলার পথের বৈশিষ্ট্য। আমার যে বইটা বেরোচ্ছে সেটা একটু দেখে নাও তোমাদের। এডুকেশন চর্চা মেজর এবং মাইনর, ফার্স্ট সেমিস্টার CC1। কী কী ফেসিলিটিস আছে দেখো, সাজেশন ভিত্তিক প্রশ্ন উত্তর, QR code ব্যবহার করে অধ্যায় ভিত্তিক ভিডিও, প্রথম ডিজিটাল বই আসছে বাজারে তোমাদের। Doubt clearing group, updated syllabus তোমাদের কাছে রয়েছে এই বইটাতে, এবং প্রতিটা অধ্যায় QR code করে আছে শেষে, এবং স্ক্যান করলেই দেখতে পাবে কি সুন্দর বোঝানো আছে কোশ্চেনগুলো, বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো। প্রকাশের পথে, এই যে লিখিয়ে দিয়েছি প্রকাশের পথে। আচ্ছা, কেন অনেকেই প্রশ্ন তোলে যে স্যার বাজারে তো অনেকেই পড়াচ্ছেন, তাহলে আপনার কাছে কেন পড়তে আসে? এটা প্রশ্নটা স্বাভাবিকই। বাজারে তো প্রচুর ছাত্র থেকে টিচার সংখ্যা বাজারে সব থেকে বেশি, সাধু অসাধু সব নিয়ে। প্রতি বছর বিদ্যালয়ে ফার্স্ট ক্লাস ফার্স্ট বা অধিকাংশ কলেজের সর্বোচ্চ নম্বর কেন পায়? পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে কেন পড়তে আসে? এই সুন্দরবন থেকে আমার কলেজ স্ট্রিটের ব্রাঞ্চে, কলেজ স্ট্রিট, সুন্দরবন, ক্যানিং, হ্যাঁ, তারপরে তোমার হচ্ছে পাথর প্রতিমা, এসব জায়গা থেকে, বসিরহাট, এসব জায়গা থেকে আমার কাছে পড়তে আসে। বহু দূর দূরান্ত থেকে ছেলেমেয়েরা পড়তে আসে ভালো রেজাল্ট করে নিজের ভবিষ্যৎ গড়ার জন্য। কারণ কি, আমি MA all university পড়াই। এবার হচ্ছে কারণগুলো একটু জেনে নাও। অধ্যায়ভিত্তিক নোট লেখানো, কি পয়েন্ট করে বোঝানো, প্রতিদিন পড়া মুখস্থ করে লিখতে হয়, পরীক্ষার অনেক আগেই নোট শেষ হয়ে যায়। যেহেতু MA সব বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়, তাই ফলে গবেষণামূলক উচ্চমানের নোট আমাদের এখানে ডিজিটাল ওয়েতে পড়ানো হয়। Recorded video plus DTP note, guide দিচ্ছেন স্কলার টিচার, উপরোক্ত গ্রন্থের লেখক নিজে গাইড দিচ্ছেন অমিতাভ স্যার। যেখানে রবিদের অনেক স্টুডেন্ট MA পড়তে আসে আমার কাছে। এবার আসছি এবারের কোশ্চেন যেটা পড়েছে তোমাদের একটু জেনে নেওয়া উচিত। 10 নম্বরে কি কি কোশ্চেন পড়েছে দেখো। ডেলার কমিশনের মতে আধুনিক শিক্ষার লক্ষ্যগুলি আলোচনা করো, শিক্ষার্থীদের উপর বংশগতি এবং পরিবেশের প্রভাব ব্যাখ্যা করো, শিশুকেন্দ্রিক শিক্ষা বলতে কি বোঝো, আধুনিক শিক্ষার শিশুকেন্দ্রিকতার তাৎপর্য উল্লেখ করো, মন্টেসরি শিক্ষা ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্য আলোচনা করো, এই পদ্ধতির অসুবিধাগুলো লেখো। তা দেখতে পাচ্ছ 10 নম্বরে কি কি পড়লো। এবার আসছি 5 নম্বরের।
প্রয়োগবাদের মূল নীতিগুলি আলোচনা করো। সুশিক্ষকের যে কোনো 5টি গুণাবলী লেখো। আধুনিক পাঠ্যক্রমের 5টি বৈশিষ্ট্য লেখো। প্রজেক্ট পদ্ধতির বিভিন্ন স্তরগুলি ব্যক্ত করো। প্রথাভিত্তিক শিক্ষার বৈশিষ্ট্য লেখো। বৌদ্ধিক দর্শনের শিক্ষার তাৎপর্য কী? এগুলো হচ্ছে 5 নম্বরের। তাহলে একটা বেসিক আইডিয়া হলো তোমরা কলেজে যে প্রথম যখন ক্লাস করতে যাবে কত নম্বরের কোশ্চেন হবে, কি সিলেবাস, সেটা সম্পর্কে অনেকটাই তোমরা ওয়াকিবহাল হয়ে গেলে এখন থেকেই। এবার আসছি 2 নম্বরে, খেলাভিত্তিক শিক্ষা কি? সুশিক্ষকের দুটি কাজ লেখো। সহপাঠ্যক্রম কার্যাবলী যে কোনো দুটি গুরুত্ব লেখো। প্রথা বহির্ভূত শিক্ষার দুটি বৈশিষ্ট্য লেখো। দুজন প্রয়োগবাদী দার্শনিকের নাম লেখো। সংকীর্ণতা শিক্ষা বলতে কি বোঝো? প্রয়োগবাদের শিক্ষার পদ্ধতির দুটি বৈশিষ্ট্য লেখো। আর কি কি কোশ্চেন আছে? সাংখ্য দার্শনিক অনুযায়ী প্রকৃতি এবং পূর্ব বলতে কি বোঝো? প্রকৃতিবাদী দর্শনের জনককে? বৌদ্ধ দর্শনের 4টি আর্য সত্যের নাম করো। তাহলে দেখতে পাচ্ছ এই কোশ্চেনের প্যাটার্নটা দেখে তুমি অনুমান করতে পারবে কীরকম পড়তে পারে। এবার আসছি বিস্তারিত তোমাদের যদি জানতে পারো যে আমরা কোন কোন বিষয় পড়াচ্ছি, কোন কোন সাবজেক্টগুলো পড়াচ্ছি, তাদের রেমিনারেশন কীরকম, অর্থাৎ মাইনে কীরকম, এই সব বিষয় জানতে গেলে এবং কী কী বই আমাদের বেরিয়েছে সমস্ত কিছু জানতে গেলে, এই বিস্তারিত জানতে গেলে QR কোডটা স্ক্যান করো, তাহলেই জানতে পারবে তোমাদের বিস্তারিত। আর বাজারে থেকে কেন স্বতন্ত্র, কেন আজকে কলকাতার নামি নামি কলেজগুলো আমাদের কাছে পড়তে আসে, এই এতগুলো কারণের জন্যই পড়তে আসে। পড়তে এলেই বুঝতে পারবে অন্য থেকে কতটা পৃথক বা কতটা স্বাতন্ত্র, না পড়তে না এলে সেটা বুঝতে পারবে না। এবং যারা দূরে বা যাদের পড়ার সময় নেই, বিভিন্ন কলেজের চাপ থাকবে, তারা অনলাইনেও পড়তে পারবে, কোনো অসুবিধা। অফলাইনের মতো অনলাইনেও সেইভাবে আমাদের পড়ানো হয়, ঠিক আছে। এছাড়া আমাদের অল কম্পিটিটিভ কোর্স পড়ানো হয়, WBCS UPSC থেকে all competitive course, basic level থেকে গ্রাউন্ড লেভেল অবধি সমস্ত কিছু পড়ানো হয়। এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো। বইটা বেরোনোর সঙ্গে সঙ্গে তোমাদের হাতের কাছে কিনে নিও, নিয়ে নিও, তোমাদের অনেকটাই। কাজ।